ঘুঘু, পানকৌড়ি, বক দেখলেই গুলি, একে একে পাখির মৃত্যু। এই ছবিটা দেখা গেল উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে। শীত পড়লে সুদূর সাইবেরিয়া সহ ভিনদেশি পাখিরা ভিড় জমায় নবান্নের ধান খেতে, জলাশয় খাবারের সন্ধানে। আর সেই সুযোগেই ওত পেতে বসে থাকে চোরা শিকারীরা। কখনো গাছের ফাঁক দিয়ে এয়ার গান দিয়ে পাখি মারে, কখনো পায়ে হেঁটে পাখির খোঁজে, আবার কখনো মোটর সাইকেলে বিভিন্ন নির্জন জায়গায় গ্রামে দাবিয়ে বেড়াচ্ছে। সংগ্রামপুর, ইটিন্ডা, পানিটর, গাছা বিল বল্লি সহ একাধিক জায়গায় শীত পড়তেই চোরা শিকারীর দাপট বেড়েছে। ক্যামেরা দেখেই উল্টো সুর শিকারীদের। তারা দাবি করেছে, মাছ খাচ্ছে যেসব পাখিরা তাদেরকে তারা তাড়িয়ে দিচ্ছে, কিন্তু দেখা গেল ব্যাগে ঘুঘু, পানকৌড়ি একাধিক পাখি মেরে নিয়ে যাচ্ছে। আবার কোথাও খোলা মাঠে পাখি মরে পড়ে রয়েছে, হাতে পাখি মারার বন্দুক, কোমরের পাউচ ব্যাগের মধ্যে গুলি, সঙ্গে একটি ধারালো অস্ত্র। বাইক নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছে চোরা শিকারীরা। জিজ্ঞাসা করতেই অন্য সুর। ধানক্ষেত ও মাছের ঘেরি থেকে যাতে মাছ না খেতে পারে তাই তারা পাখি তাড়িয়ে দিচ্ছে, এই অজুহাত দিচ্ছে শিকারীরা। কিন্তু দেখা যাচ্ছে একাধিক পাখি মেরেছে তারাই। প্রশ্ন করতেই মোটর বাইক নিয়ে পালালো চোরা শিকারীরা। উত্তর 24 পরগনার যুক্তিবাদী ও বিজ্ঞান মঞ্চের সদস্য রঞ্জিত মুখার্জি বলেন, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, এতে ব্যাপক ক্ষতি।
বিভিন্ন জায়গায় আসছে, সাঁতরাগাছি তো অত্যন্ত কমে গেছে। সারা পৃথিবীতেই যেসব মাইগ্রেটরি বার্ডরা আছে তাদের সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে, তারা বংশবিস্তার করতে পারছে না, তারা পরিবেশ থেকে তারা বিলুপ্ত হয়ে বিলুপ্তির সম্মুখীন হচ্ছে। তারা বিলুপ্ত হলে পরিবেশ ক্ষতি হবে এবং যেটা আগামী দিনে মানব সভ্যতার পক্ষেও ক্ষতি হবে।
এদের কি মারা ঠিক? এদের কি মারা, এগুলো কি মারা কি ঠিক?
এগুলো মারা চরম অন্যায়, এটা সভ্যতার পক্ষে চরম অন্যায়, মানুষের আগামী দিনের পৃথিবীর জীবজগতের পক্ষে ভীষণ ক্ষতিকর।
একদিকে বাস্তুতন্ত্রের ক্ষতি, যুগ যুগ ধরে ভিনদেশি পাখিরা এখানে আসেন, তারাই কীটপতঙ্গ, ছোট ছোট গুগলি, শামুক খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এইভাবেই নির্বিচারে মারলে আগামী প্রজন্মের কাছে পরিবেশের ব্যাপক ক্ষতি হবে। এই চরম অন্যায় মানব সভ্যতার জীব রক্ষার ভারসাম্য নষ্ট করছে। High news network.